আর আমার সাথে আছে আমার বাম দিকে প্রফেসর ডক্টর আনোয়ার হোসেন, যিনি উনিশশো চুরাশি সালে, আবার বলছি উনিশশো চুরাশি সালে, তার অর্থ একচল্লিশ বছর আগে, we are staying in one room in Chittagong Medical College. Chittagong Medical কলেজে আমরা দুজন একসাথে ছিলাম, একটা রুমেই থাকতাম। যার সম্পর্কে ছাত্রলীগ নেত্রী যখন আমার কাছে আসতো, he is the witness. বর্তমানে তিনি ইবনে সিনা মেডিকেল কলেজের চর্মযৌন বিভাগের বিভাগীয় প্রধান এবং প্রফেসর। আপনারা গেলে ফ্রি চিকিৎসা হবে, চিন্তা করবেন না। উনিও আছেন প্রফেসর ডক্টর আনোয়ার হোসেন, উনি আর্মিতে ছিলেন, লেফটেন্যান্ট কমান্ডার নেভিতে, পরে রিটায়ার করেছে, রিটায়ারমেন্ট নিয়ে ইবনে সিনাতে আছে। আমরা তাহলে শুরু করি। ওকে, তো গো টু the next.
আমার আরেক বন্ধু, আমরা একসাথে মানে একই বেডে থাকতাম। তো ওই বন্ধু কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটির চিফ মেডিকেল অফিসার ছিল, রিটায়ারমেন্টে গেছে। উনি অলরেডি আসার কথা, কিন্তু যানজটের কারণে এসে পৌঁছাতে পারেন নাই। যাই হোক, আরও দুই সিনিয়র রুমমেট ছিলেন, তারা চার বছরের পাঁচ বছরের সিনিয়র ছিলেন আমাদের, একজন চার বছরের, একজন পাঁচ বছরের। ইনফ্যাক্ট ওনাদের সাথে আমি শুনেছিলাম যে ওনারা বেশ অসুস্থ, বেঁচে আছেন কিনা তাও জানি না। তো যাই হোক, রুমমেট হিসেবে আমরা যেটা দেখেছি, আগেই বলে নেই, আমার বাড়ি সিরাজগঞ্জ। আমি আইসোলেটেড এক জায়গায়, মানে রাজশাহীতে লেখাপড়া করলেও সেটা ভর্তি হওয়ার পরে তো আমাদের যেভাবে সিট বরাদ্দ দেওয়া হয়েছিল সেই হিসাবে আমরা এইটিন ডব্লিউ, মানে আমাদের রুম নাম্বার ছিল ওয়েস্ট ব্লকের আঠারো নম্বর রুমে আমরা ছিলাম। আমরা পাঁচজন ছিলাম। তো আমার সাথে যিনি ডাবলিং ছিলেন এটা দিয়ে পাঁচজন, নাহলে ফোর ফোর সিটেড বেড ছিল। তো এখন আমাদের সালাউদ্দিন ভাই দেখতেই পাচ্ছেন, ওনাকে বিশাল দেহি মানুষ, অমিতাভ বচ্চন বলতাম আমরা, ওনার অনেক গুণাবলী ছিল, এখনো আছে। তো উনি একটা কোচিং সেন্টারে ক্লাস নিতেন, মানে সেই ক্লাসে ইনফ্যাক্ট ওনাকে যারা কোচিং সেন্টার খুলছে ওনাকে গেস্ট লেকচারার হিসেবে ডাকতেন আর কি। তো হয়তো উনি ওখানে গেছেন, যাওয়ার পরে স্বাভাবিকভাবে উনি যেখানে যা মানে স্বাভাবিকভাবে পরিস্থিতি ওনার অনুকূলে চলে যায়। তেমনিভাবে একটা মেয়ে তো কিছুদিন পরে দেখি যে আমাদের রুমে আসা শুরু করলো। আসার পরে তো সে বিভিন্নভাবে বলার চেষ্টা করলো যে আমি তাকে পছন্দ করি, এটা সেটা অমুক তমুক। আমরা তো ছোট ছিলাম, আমাদের সিনিয়র দুই ভাই যে ছিলেন ওনাদের বাড়িও, ওনার বাড়ি তখনকার নোয়াখালী মানে ফেনীতে, আমাদের ওই দুই ভাইয়ের বাড়িও নোয়াখালী ছিল আর কি। তো ওই দুই ভাই, বিশেষ করে আমাদের আলী ভাই যে ছিলেন, উনি অনেক বুদ্ধিমান, মানে গভীর জলের মাছ, অনেক বুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। তাকে অনেক বোঝানোর চেষ্টা করতো যে দেখো সেভাবে। আর সালাউদ্দিন আগেই বলে রাখছিল যে না, এই সমস্ত কেউ আসলে যেন পাত্তা টাত্তা না দেওয়া হয়। অনেকবার আসছে সে, আসার পরে সে শেষ পর্যন্ত হ্যাঁ, তার নাম মমতা ছিল, ডাক নাম মমতাজ বেগম না, এরকম মমতা, হাসিনা মমতাজ, আমরা মমতা হিসেবেই জানতাম।
মহিলা মানে আমার এক্স ওয়াইফ, আচ্ছা,
তো সে এসে শেষ পর্যন্ত আমাদের ওই সিনিয়র রুমমেটদের অনেক বেশি, মানে আমাদের রুমে আস মাঝে মাঝে এসে কান্নাকাটি করতো। সালাউদ্দিন বলতেন যে আলী ভাই ওকে বের হয়ে যেতে বলেন, এটা সেটা। যাই আলটিমেটলি যা হয়, সালাউদ্দিন একটু মানে দেখতে শুনতে বড় সড়ো হলেও নরম মনের মানুষ আর কি। তো আলটিমেটলি ওনাদের বিয়ে হয়, আমরা সেই রেলওয়ে ক্লাবে বিয়ে খেলাম। তো পাশ করার পরে জাস্ট রেজাল্ট হওয়ার পরেই উনি বলতেছিল যে আমি যে বিয়ে করবো, একটা কার্ড বানাবো, সেখানে আমার একটা ডেজিগনেশন তো দরকার।
ইন্টার্নির সময়
এক্স ওয়াই জেড সালাউদ্দিন, তার সে ডক্টর সালাউদ্দিন, সেটা ভালো হবে।
ডক্টর।
ই করা পর্যন্ত মানে রেজাল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে বিয়ে হওয়া হলো। তারপরে আমরা দেখেছি বিভিন্ন ইটি। এখন সেখানে কিন্তু সেই সেই মেয়ে মানে মানে মুসলিকা দেওয়ার মতো অবস্থায় বলছে যে আমাকে যে শর্ত দেওয়া হয় সেই শর্তে।